শীত মানেই পিঠার মৌসুম, তাই শীত আসলেই চারিদিকে পিঠার রমরমে সুগন্ধ ছড়িয়ে পড়ে। পিঠা বানানোর যেন প্রতিযোগিতা শুরু হয় চারদিকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন, আমি তেলের পিঠা বানাবো। আমার রেসিপিটা ফলো করলে আপনারা অবশ্যই, যারা কখনো পিঠা বানাতে পারেননি তারাও এই পিঠাটা খুব সহজে বানাতে পারবেন। আমি গরম পানির ভিতর কিছু কালো জিরা দিয়েছিলাম। এখানে আমি চাউলের আটা নিলাম কিছু, আর এখন আমি কিছু ময়দার মিক্সড করতেছি। যদি শুধু চাউলের আটা দিয়ে পিঠা বানান তাহলে সেই পিঠাটা করতে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়, আর যদি শুধু ময়দার আটা দিয়ে করতে চান তাহলে তেলের খরচটা বেশি হয়। আর এই দুইটার কম্বিনেশনে যদি করেন তাহলে আপনি খুব ইজিভাবে বানাতেও পারবেন, তেল খরচও কম লাগবে। আমি আবারও কিছু কাঁচা কাঁচা কালো জিরা দিলাম এবং এখানে চিনি অ্যাড করলাম। আপনারা গুঁড়ো দিতে পারেন, যার যেটা পছন্দ। গোলাটা আমার রেডি হয়ে গেছে। এভাবে অল্প অল্প করে গোলার গোলাতে আটা মিক্সড করে গোলা বানাবেন। তেল গরম হওয়ার পর আমি পিঠাটা দিয়ে নিলাম। এখন নিমিষেই পিঠাটা ফুলে উঠেছে। গ্রামে এভাবে পিঠা বানানো হয়। লোহার ভাজনি, সেটা দিয়ে এভাবে পিঠা তোলা হয়, বা চিকন কোনো রড থাকলে সেটাতে তোলা হয়। তেলের পরিমাণ বেশি হওয়ার কারণে পিঠাটা এভাবে কাত হয়ে যাচ্ছিল। আমি আর মা সেটা দেখতেছিলাম আর হাসতেছিলাম, মানে অনেক চেষ্টা করেও পিঠাটা আমি ধরতে পারতেছিলাম না এমন। আজকের পিঠাগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে যা বলার ভাষা নেই। জাস্ট তেলের মধ্যে দিলাম আর বলের মতো ফুলল এরকম। এই পর্যায়ে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দেখুন পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, তেলের ভিতর দিচ্ছি আর ফুলে উঠতেছে এমন।